বাংলাদেশের আলোচিত মডেল meghna Alam এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে। একে অপরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তারা, যা ইন্টারনেটে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই বিতর্কের কেন্দ্রে রয়েছে ব্যক্তিগত ভিডিও ফাঁস, অর্থ আত্মসাৎ এবং ব্ল্যাকমেইলের অভিযোগ। এরই মধ্যে একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে মেঘনার পা ধরে ক্ষমা চাইতে দেখা যাচ্ছে ইলিয়াসকে। সে ছবি meghna ফেসবুকে পোস্ট করেছেন, যদিও তা এআই দিয়ে বানানো বলে ধারণা করা হচ্ছে। মেঘনার পরিবার সূত্রে জানা গেছে, তারা ৩ দশক আগে বরিশাল থেকে ঢাকায় আসেন। meghna Viqarunnisa Noon school ও কলেজ থেকে এইচএসসি পাশ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ সম্পন্ন করেন। ২০২০ সালে তিনি মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন। মডেলিং ছাড়াও উদ্যোক্তা হিসাবে কাজ করছেন। বসুন্ধরা আবাসিক এলাকায় ভাড়া বাসায় থাকতেন। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক পোস্টে meghna আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। তার দাবি অনুযায়ী meghna Alam একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি বিভিন্ন ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন এবং টেলিফোন কথোপকথন রেকর্ড করে ব্ল্যাকমেল করেন। ইলিয়াস হোসেনের ভাষ্যমতে, meghna Alam electric generation company limited EDCL এর ব্যবস্থাপনা পরিচালক সামাদ মৃধার কাছ থেকে ব্ল্যাকমেইল করে ১০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন, যার ফলে সামাদ মৃধা সর্বশান্ত হয়েছেন। ইলিয়াস আরও অভিযোগ করেছেন যে meghna Alam তার বাবার নামে EDCL থেকে ৬৭ কোটি টাকা ঋণ নিয়েছিলেন এবং সেই টাকা আর ফেরত দেননি। টাকা ফেরত দিতে বললে meghna নাকি সামাদ মৃধাকে ব্যক্তিগত ছবি ও ভিডিও পাঠিয়ে ব্ল্যাকমেইল করেন। ইলিয়াস হোসেনের এই অভিযোগগুলোর তীব্র বিরোধিতা করেছেন meghna Alam. তিনি তার ফেসবুক পোস্টে ইলিয়াসকে সরাসরি উদ্দেশ্য করে লিখেছেন, ভাই ইলিয়াস, তোমার আব্বুর আব্বু একজন সৌদি রাষ্ট্রদূত হয়েও বাংলাদেশের সব এজেন্সিকে একসাথে লাগিয়েও যে মহিলাকে ফাঁসাতে পারেননি, উল্টো নিজের ক্যারিয়ার শেষ করে ফেলেছেন। গোয়েন্দা সংস্থার হেড যার কাছে মাপ চেয়ে বদলি হয়েছেন, তোমার বোঝা উচিত ছিল। meghna Alam নিজেকে একজন সৎ নির্ভীক মানুষ হিসেবে দাবি করে বলেছেন, যা আমি করি তা সাহসের সাথে স্বীকার করি, আর যা করি না সেটা তুমি কোনোদিনও ফাঁসাতে পারবে না। meghna Alam ইলিয়াসের ব্যক্তিগত চরিত্র নিয়েও গুরুতর অভিযোগ এনেছেন। তিনি বলেছেন যে ইলিয়াস হোসেন নাকি গেদের মতো পুরুষদের গোপন ভিডিও ও ছবি কালেক্ট করে পরে টাকার জন্য হয়রানি ব্ল্যাকমেল করেন। meghna Alam ইঙ্গিত দিয়েছেন যে ইলিয়াস তাকে প্রকাশ করতে গিয়ে নিজে প্রকাশিত হয়ে গেছেন। তিনি আরও একটি পোস্টে লিখেছেন যে টিকটকার ইলিয়াস meghna আলমকে নিয়ে করা সব পোস্ট ভিডিও রিমুভ করে ফেলেছে। তিনি আশা করেন যে এই খবরটি ছড়িয়ে দেওয়া হবে, যাতে জাতি মনে রাখে যে ভুয়া গুজব ছড়িয়ে নারীদের মানহানি করার দিন শেষ। এই বাকযুদ্ধের মধ্যেই কিছু ব্যক্তিগত ভিডিও ক্লিপ ও ছবি ফাঁস হয়েছে, যা নিয়েও আলোচনা তুঙ্গে। ইলিয়াস হোসেন দাবি করেছেন যে meghna আলমের অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি তার কাছে আছে এবং সেগুলো ব্যবহার করে সামাদ মৃধাকে ব্ল্যাকমেল করা হয়েছে। অন্যদিকে meghna Alam অভিযোগ করেছেন যে ইলিয়াস নিজেই এই ধরনের গোপন ভিডিও সংগ্রহ করে ব্ল্যাকমেইলের সাথে জড়িত।
এই পুরো ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। উভয় পক্ষের পোস্টগুলো হাজার হাজার শেয়ার এবং মন্তব্যে ভরে উঠেছে। নেটিজেনরা এই ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন এবং তাদের নিজস্ব মতামত প্রকাশ করছেন। অনেকেই ব্যক্তিগত জীবনের গোপনীয়তা লঙ্ঘন এবং ব্ল্যাকমেইলের মতো গুরুতর অভিযোগের নিন্দা জানাচ্ছেন। জানিয়ে রাখি, নানা কারণেই আলোচনার কেন্দ্রবিন্দুতে meghna Alam. চলতি বছর ৯ এপ্রিল রাতে তাকে রাজধানীর নিজ বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী পরদিন ১০ এপ্রিল রাতে আদালত meghna আলমকে বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিন আটক রাখার আদেশ দেন। নির্দিষ্ট কারণ না জানিয়ে meghna আলমের আটকের ঘটনা নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। পরে চাঁদাবাজি মামলায় meghna আলমকে গ্রেফতার দেখানো হয়। পরবর্তীতে এই মডেল এপ্রিলের ২৮ তারিখ জামিন পান। এরপর থেকে আলোচিত এই মডেল সামাজিক মাধ্যমে নানা ইস্যুতে সরব থাকছেন। আজ এক ফেসবুক পোস্টে বললেন, সারা জীবন মানুষ আমাকে ইউনূসের মেয়ে বলে ডেকে এসেছে। পোস্টের শুরুতেই meghna Alam বলেন, যেসব মূর্খ, গুজব প্রচারকারী, দুর্নীতিবাজ, চরিত্রহীন টাকার জন্য নিজের দেশের ইমেজ ও নাগরিকের ইমেজ বিক্রি চক্রান্তকারী প্রভুর দোষ লুকাতে meghna আলমকে আওয়ামী দোসর হিসেবে বানোয়াট উপস্থাপন করার চেষ্টা করেছে, তাদের জন্য এক বালতি সমবেদনা। তিনি বলেন, আমার সঙ্গে এরকম ঘনিষ্ঠ ছবি কোনো আওয়ামী নেতার নেই, একসঙ্গে কোথাও মিট করা, বিদেশ ভ্রমণ করার হিসাব ও প্রফেসর ইউনূস ছাড়া আর কারো সঙ্গে নেই। সারা জীবন মানুষ আমাকে ইউনূসের মেয়ে বলে ডেকে এসেছে। বাস্তবে বামপন্থী আন্তর্জাতিক রাজনৈতিক স্বনামধন্য লিডারদের পরিবারের মেয়ে হয়েও আমি সারা পৃথিবীর সঙ্গে প্রফেসর ইউনূসের হয়ে লড়াই করেছি। গত এপ্রিলে গ্রেপ্তারের পর নানান সূত্র থেকে তথ্য আসে, meghnaর মূল টার্গেটে ছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও ধনাঢ্য ব্যবসায়ীরা। হাই প্রোফাইল এসব লোকের সঙ্গে কৌশলে সখ্য গড়ে ঘনিষ্ঠ হতেন আর সেই ঘনিষ্ঠ মুহূর্তের ছবি গোপনে ভিডিও করে রাখতেন। পরে ব্ল্যাকমেল করে মোটা অঙ্কের টাকা দাবি করতেন meghna Alam ও তার সহযোগীরা। টার্গেট ব্যক্তিকে ব্ল্যাকমেল করে টাকা আদায়ের মূল দায়িত্বে ছিলেন meghna আলমের অন্যতম সহযোগী মানব পাচার চক্রের হোতা মোহাম্মদ দেওয়ান সমীর। এ চক্রের সর্বশেষ টার্গেট ছিলেন সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ বিন ইসা আল দুহাইলান। চক্রটি সৌদি রাষ্ট্রদূতের কাছে ৫০ লাখ টাকা দাবি করেছিল। সমীরকে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে। দেওয়ান সমীর কাওয়ালি নামক প্রতিষ্ঠানের সিইও এবং সানজানা নামক একটি ম্যানপাওয়ার প্রতিষ্ঠানের মালিক। এই ম্যানপাওয়ার প্রতিষ্ঠানের মাধ্যমেই দীর্ঘদিন ধরে মানব পাচার করে আসছেন। এছাড়া দেওয়ান সমীরের প্রতারক দলের সদস্যরা বিভিন্ন সুন্দরী মেয়েদের দিয়ে হাই প্রোফাইলের ব্যক্তিদের প্রেমের ফাঁদে ফেলে ও অবৈধ সম্পর্ক তৈরি করে। পরে সুকৌশলে বিভিন্ন পন্থায় অর্থ আদায়ের চেষ্টা করে। এ চক্রটি গত বছরের জানুয়ারি মাসে সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ বিন ইসা আল দুহাইলানকে টার্গেট করে। তার পেছনে লাগিয়ে দেওয়া হয় মডেল meghnaকে। তখন থেকেই রাষ্ট্রদূতের সঙ্গে নানা কৌশলে সখ্য তৈরি করে meghna। এক পর্যায়ে meghna Alam ব্যক্তিগত যোগাযোগ স্থাপন করে ফাঁদে ফেলে $৫ মিলিয়ন দাবি করেন।
এ টাকা তোলার মূল দায়িত্বে ছিলেন দেওয়ান সমীর। সে বিভিন্ন উপায়ে রাষ্ট্রদূতকে টাকার জন্য চাপ সৃষ্টি করে। পরে রাষ্ট্রদূত নিরুপায় হয়ে সরকারের সহযোগিতা কামনা করেন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, গ্রেফতার দেওয়ান সমীরকে জিজ্ঞাসাবাদে তার বিরুদ্ধে করা অভিযোগের সত্যতা পাওয়া গেছে। সে জানিয়েছে, সুন্দরী মেয়েদের সহায়তায় হাই প্রোফাইল ব্যক্তিদের টার্গেট করে বিভিন্ন কৌশলে বাসায় ডেকে নিতেন। তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয়ভীতিও দেখাতেন। এভাবে ব্ল্যাকমেইল করে হাই প্রোফাইল অনেকের থেকে বিপুল পরিমাণ টাকা আদায় করেছে তারা। রিমান্ডে নিতে আদালতে দেওয়া প্রতিবেদনে পুলিশ বলে, সমীর সুন্দরী মেয়েদের ব্যবহার করে উচ্চ শ্রেণীর ব্যক্তিদের ফাঁদে ফেলতেন, পরে সুকৌশলে অর্থ আদায় করতেন। সেভাবে তিনি সৌদি রাষ্ট্রদূত ইসাকেও ফাঁদে ফেলার চেষ্টা করেন। তারা সৌদি রাষ্ট্রদূতের কাছে $50 লাখ দাবি করেছিলেন। এসব মামলা থেকে মুক্তির পর meghna জানান, ইউনূস রিজওয়ানা রাও আদালতে হেনস্থার শিকার হয়েছেন এবং আজ তারা ক্ষমতায় আছেন। আল্লাহ চাইলে আমাকে যারা অকারণে হেনস্থা করেছেন তাদেরও আল্লাহ তাদের যোগ্য অবস্থান দেখাবেন। আমি meghna Alam কথা দিলাম, আল্লাহ যদি সত্যি হন সারা দুনিয়ার সব মিডিয়া একসাথে প্রমাণসহ সত্য প্রকাশ করবে। লাখ লাখ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে সারা পৃথিবী জুড়ে। প্রয়োজন হলে যারা ক্ষমতার চেয়ারে বসে কলকাঠি নাড়ে তাদের চেয়ার ভেঙে দিয়ে আসবে। কিন্তু meghna আলমকে একজন বাংলাদেশি নাগরিককে নিয়ে মিথ্যা গল্প সাজিয়ে তার মানহানি করে সারা দুনিয়ার সামনে বাংলাদেশ ও বাংলাদেশের মানুষ সম্পর্কে খারাপ ধারণা আর বাড়তে দেব না। তার মানে সে নানানভাবে নিজেকে নির্দোষ দাবি করে আসছে। বন্ধুরা, এই নারীকে দেখে আপনাদের কি মনে হয়, ভালো নাকি খারাপ? কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।